আমি ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন তো আমি সুখ দেখতে পাইনি। সুখ আসলে কেমন দেখা যায়? লাল, নীল, হলুদ, কালো, কোন রঙের দেখা যায়? আর সুখ কেমন, এর নামটাই শুধু শুনেছি যে পৃথিবীতে সুখ আছে। আসলে সুখ দেখতে কেমন আমি কখনো দেখিনি। সুখ তার কালারটা কেমন আমি সেটাও কখনো দেখিনি। কিন্তু আমি শুধু সুখের নাম শুনেই আসছি। আমি কি কখনো সুখের দেখা পাবো না? সুখের সাথে কি আমার দেখা হবে না? সুখকে কি কখনো আমি দেখতেই পাবো না? আসলেও সুখ কোথায় থাকে? সুখে আমি তো খুঁজে পাচ্ছি না। আপনারা যদি পান, একটা কথাই বারবার বলবেন যে চলনবিলের মাটি ইউটিউব চ্যানেলের ক্ষুদ্র এক ছেলে সুখ তোমাকে দেখতে চাইছে। অন্তত কিচ্ছু হোক আর না হোক একবার দেখা করতে কোয়েন মৃত্যুর আগে, তাতেই আমি অনেক খুশি। তবে হ্যাঁ, দুঃখের সাথে অনেক ভালো সম্পর্ক আমার। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কাজ না করলে আমার সংসার চলে না, আমি চলে না, আমার ইত্যাদি ইত্যাদি যত ঝামেলা, সব দুঃখ আমার সাথেই থাকে। ইচ্ছা করলে আমি দামি যে শার্ট পরতে পারি না, ইচ্ছা করলে দামি মাছ খাইতে পারি না, ইচ্ছা করলে আমি গরু মাংস খেতে পারি না, কারণ সুখ আমার সাথে নেই। তাতে কি, দুঃখ তো আমার সাথে আছে। তাই জন্য আমি ভালো কিছু ইচ্ছা করলেও খেতে পারি না। তবে উপর আল্লাহকে বলবো, আল্লাহ, মৃত্যুর আগে একবার তুমি সুখের সাথে আমার দেখা।